হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি।
অনেক দিন পর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
তোমাদের কাছে হয়তো ভিডিওটা পুরনো, কারণ এই ভিডিওটা থেকে একটা শর্ট ভিডিও করে আমি আমার সেকেন্ড প্রোফাইলে দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখে নিয়েছো।
হয়ে গেছে আর যারা এখনো পর্যন্ত দেখোনি এই ভিডিওটা তাদের জন্য।
তোমরা সবাই জানো আমার এই প্রোফাইলে মনিটাইজেশন প্রবলেম হয়েছিল প্রায় চার মাসের মতো।
তাই এই চার মাস কোনো লং ভিডিও পোস্ট করা হয়নি, তাই ভাবলাম চলো এই ভিডিওটা পোস্ট করে দিই।
আজকে আমি আমার লক্ষ্মীর ভাঁড়টাকে আমার মনের মতো করে সুন্দর করে সাজাবো, তাই রং তুলি নিয়ে বসে পড়েছি।
এই ছোট ভাঁড়টা হচ্ছে আমার আর বড় ভাঁড়টা হচ্ছে মায়ের।
আমার বর বাজারের শেষে আমাকে পাঁচ টাকা দশ টাকা করে দিলে আমি খেয়ে ফুটিয়ে দিই,
এক টাকাও রাখতে পারি না, তাই ভাবলাম চলো একটা লক্ষ্মীর ভাঁড় কিনে নিই।
যেই কথা সেই কাজ, একটা ছোট্ট দেখে লক্ষ্মীর ভাঁড় কিনে নিয়েছি। কিনে তো ফেললাম, কিন্তু টাকা তো জমাতে হবে।
তাই টাকা সঞ্চয় করার আগে ভাবলাম এটাকে সুন্দর করে সাজিয়ে নিই।
আমি লাল সাদা দিয়ে একটু ডিজাইন করার চেষ্টা করছি, জানি না কেমন হবে।
জি
আমি খুব একটা ভালো ডিজাইন করতে পারি না, তাও যেটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমি ডিজাইন করছি দেখে মা বলল আমারটাও করে দে। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও, তোমারটাও না হয় করে দিই।
অনেকটা সময় লাগবে ঠিকই, কিন্তু আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এটা শেষ পর্যন্ত দেখতে কেমন হবে।
তোমরাও কি আমার মতো এক্সাইটেড? তাহলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো এনজয়ের সাথে।
আমার বর আমাকে ভিডিওটা করে দিচ্ছিল আর বলছিল তুমি এটাতে টাকা জমিয়ে কি বড়লোক হয়ে যাবে?
আমি বলছিলাম দেখো বড়লোক তো হতে পারবো না, কিন্তু আমার যে ছোটোখাটো স্বপ্ন আছে সেগুলো তো পূরণ করতে পারবো।
টাকা অপচয় করার থেকে সঞ্চয় করা অনেক ভালো, ভবিষ্যতে কাজে লাগবে।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটাতে রং করা কমপ্লিট হয়ে গেছে।
এবারে মায়েরটা রং করার কাজ শুরু করব।
এই লক্ষ্মীর ভাঁড়ে টাকা জমানোর অভ্যেসটা আজ থেকে নয়, ছোটবেলা থেকেই আছে।
ছোটবেলায় বাবার পকেট থেকে টাকা চুরি করে টাকা জমাতাম, পার্থক্যটা কিন্তু অনেক।
আর এখন বরের পকেট মেরে টাকা জমাবো। ছোটবেলায় বাবার পকেট থেকে টাকা চুরি করে অনেক বকা খেয়েছি,
আর এখন বরের পকেট থেকে চুরি করলে বর বুঝে যায়, হয় আমি টাকা চুরি করেছি কোনো কাজে লাগাবো, না হলে আমি লক্ষ্মীর ভাঁড়ে ঢোকাবো, আমার ছোটবেলার টাকা চুরি করার একটা ঘটনা শুনবে?
তাই আমাকে আর কিছু বলে না। তাহলে শোনো বলি।
আমার বাবা কলকাতাতে কাজে যেত আর শনি রবিবার করে বাড়িতে আসতো।
আর এই এক সপ্তাহের যত খুচরো পয়সা দু টাকা এক টাকা করে সব বাবা এনে রেখে দিয়েছে।
আর আমি কি করেছি, ব্যাগে যত খুচরো পয়সা ছিল দু টাকা এক টাকা যা ছিল সব পুরো ঝেড়ে পুছে একদম সব কিছুটাই বের করে নিয়েছিলাম।
বাবা যখন আবার সোমবারে কলকাতায় কাজে যাবে,
আর বাসে উঠে যখন দেখে ভাড়া দেবে, ভাড়ার জন্য একটাও খুচরো পয়সা নেই, তখন তো ফোন করে আমাকে যা বকাবকি করেছিল সেটা আমার আজ পর্যন্ত মনে আছে।
তোমরা কারা কারা আমার মতো চুরি করেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
আজ সেই ছোটবেলার দিনগুলোর কথা অনেক মনে পড়ে।
আর আমি আমার বাবাকে অনেক অনেক মিস করি।
আজ যদি আমার বাবা বেঁচে থাকতো কতই না ভালো হতো।
ছাড়ো, যা হওয়ার তো হয়েই গেছে। পাঁচটা বছর যখন বাবাকে ছাড়া কাটাতে পেরেছি, বাকিটা জীবনও বুকে পাথর চেপে রেখে কাটাতে পারবো। শুধু তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, এটাই আমার কাছে অনেক।
যাই হোক, আমি ডিজাইন করা শুরু করে দিয়েছি। প্রথমে ভাবছিলাম কি করব কি করব, ইউটিউব দেখে একটু খোঁজার চেষ্টা করছিলাম,
তারপরে কোনো কিছুই আমার ভালো লাগছিল না দেখে ভাবলাম না, আমি নিজে নিজেই যতটা যা পারবো ওটাই করি।
সাপ, ব্যাঙ, ঘোড়া, হাতি যা পারবো এঁকে ডিজাইন করতে আমার অনেক সময় লেগেছে, তাই আর পুরোটা তোমাদেরকে দেখালাম না।
দেবো। বেলা
বেলা গড়িয়ে সন্ধে হয়ে গেল আর ফাইনালি দেখো আমার ডিজাইনগুলো করা কমপ্লিট হয়ে গেছে।
এটা
এটা মায়েরটা, ডিজাইনটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানিও।
আর
তোমরা হয়তো ভাবছো এটার ফুটোটা এত বড় কেন, কারণ এটাতে আগে মা টাকা জমিয়ে টাকা বের করেছে, তাই পুরো লক্ষ্মীর ভান্ডারটা না ভেঙে একটুখানি ভেঙে টাকা বের করেছে।
আর এটা
আমার ছোট্ট পুচকি লক্ষ্মীর ভান্ড কত সুন্দর লাগছে না দেখতে, কিন্তু এতে টাকা জমানো শুরু করে দিয়েছি।
আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমরা এখনো কি করছো? লাইক ফলো শেয়ার করে দাও। চলো আজকের মতো টাটা, বাই বাই।